ছেন প্রোডাক্টটি কতটা ফোন রোগগুলা বেশি আছে সম্পূর্ণ একটি রিয়েল প্যানিশের ফিল পাওয়া যাবে এটি দিয়ে আপনারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এটা কিন্তু খুবই উন্নত একটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন অরিজিনাল প্যানিশের মতো সাধারণত আমাদের প্যানিসটা যখন নিষ্টং থাকে তখন মাথাটা নরম হয় এবং নিচের দিক দিয়ে অনেক শক্ত থাকে ঠিক সেই আকৃতি দিয়ে এই কৃত্রিম লিঙ্গটি তৈরি করা হয়েছে এবং যারা প্রবাসে থাকেন প্রবাসী ভাইরা তারা নানান রকমের জোর ঝামেলার মধ্যে থাকেন এই বিষয়টি নিয়ে আপনারা চাইলে প্রোডাক্টটি নিতে পারেন তাহলে সংসারে শান্তি বজায় থাকবে এবং যারা ডায়াবেটিসে বকতেছেন স্ত্রীকে একেবারে সময় দিতে পারছেন না তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টটি নিয়ে ব্যবহার করতে পারেন এটার সাথে আমরা একটি বিল দিয়ে দিব এই বিলটি আপনি কোমরে ব্যবহার করে আনলিমিটেডভাবে সময় কাটাতে পারবেন প্রোডাক্টে যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমরা কিন্তু এই প্যাকেটের মাধ্যমে এই প্রোডাক্টটি দিয়ে থাকি অনেকে জিজ্ঞেস করেন যে ভাই কী রকমের প্যাকেট দিয়ে এই প্রোডাক্টটি পাঠান এই প্যাকেটের গায়ে শুধু আপনার নাম লেখা থাকবে খুবই সিক্রেটের মাধ্যমে আমরা এই প্রোডাক্টটি পাঠিয়ে থাকি যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা খুবই একাকৃত জীবন পার করছেন অনেক মহিলারা আছে কিছু বলতেও পারেন না কিছু করতেও পারেন না তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন প্রোডাক্টটি খুবই উন্নত মানের দেখতে পাচ্ছেন মাথারা কত সফট এবং এখান দিয়ে হালকা শক্ত অরিজিনাল প্যানিশের মতো রকগুলো বেশি আছে একেবারে অরিজিনালের মতোই কিন্তু স্বাদ পাবেন যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমি দেখাচ্ছি এটার ব্যবহার কিভাবে করবেন এটা আপনার টাইসের উপরে এভাবে রাখবেন এভাবে আপনি যে কোনো জায়গায় আপনি আটকে রাখতে পারবেন দেখুন আটকে আছে যে কোনো জায়গায় এভাবে আপনি আটকে রেখে আপনি কাজ করতে পারবেন কোনো সমস্যা হবে না আপনার সুবিধা মতো যেখানে খুশি রেখে কিন্তু আপনি কাজ করতে পারবেন টাইসে ফ্লোরে যে কোনো জায়গায় আটকে যাবে এটা কাজের শেষে এটাকে ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে পুছে রেখে দিবেন এটা অনেক দিন ইউজ করতে পারবেন পাঁচ ছয় বছর এটা কিচ্ছু হবে না খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি হবে না বলেন এটা লজ্জার ব্যাপার এটা কিছুই লজ্জার নেই এরকম একটা সিক্রেট প্যাকেটে আমরা দিব এটা আপনি কেউই বুঝবে না এটা চাইলে আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে প্যাকেট খুলে দেখে রিসিভ করতে পারেন চাইলে নাও পারেন আমরা রিয়েল প্রোডাক্টটাই দিব ইনশাল্লাহ যেরকমটি দেখতেছেন স্কেনে ঠিক এরকমটি